আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি আজকে নতুন বিষয় নিয়ে আলোচনা। সেটি হচ্ছে স্কুল ভর্তি মেধা তালিকায় এক ছাত্রীর নাম তিনবার, এসব অভিযোগ উঠেছে। এবার এই বিষয়ে একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। দ্বিতীয় শ্রেণীর বাংলা ভার্সনে মর্নিং শিফটে সাধারণ কোটায় ওই শিক্ষার্থী ৯৬তম হয়েছেন। একই শ্রেণীতে ইংলিশ ভার্সনের মর্নিং শিফটে তিন সাধারণ কোটায় ১৫ ও ১৯তম স্থান রয়েছেন। সব জায়গায় তার একই ছবি ব্যবহার করা হয়েছে, বাবা মায়ের নামও একই। এই বিষয়টা নিয়ে কিন্তু এখন বিস্তারিত আলোচনা করা হবে। স্কুল ভর্তির ডিজিটাল লটারিতে জালিয়াতির তথ্যের সামনে আসার পর নড়েচড়ে বসেছে ভর্তি কমিটি। তদন্তে বেরিয়ে এসেছে ভর্তি প্রক্রিয়ার কিছু ফাঁক ফোকর। এছাড়া এ ধরনের জালিয়াতিতে জড়িত বেশ কিছু আবেদনকারীকে চিহ্নিত করেছে ভর্তি কমিটি। রাজধানীর মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের বনশ্রী শাখায় এক ছাত্রী তিনবার মেধা তালিকায় সুযোগ পাওয়ার ঘটনা তদন্তে সামনে এসেছে অভিনব অনেক জালিয়াতির তথ্য। যারা এমন অসাধু উপায়ে অবলম্বন করেছে তারা ভর্তির সুযোগ পাবেন না বলেও জানিয়েছে ভর্তি কমিটি। একদিকে আবেদন প্রক্রিয়াটি রাষ্ট্রীয় মালিকানাধীন মোবাইল ফোন নেটওয়ার্ক সেবাদাতা প্রতিষ্ঠান টেলিটকের মাধ্যমে সম্পূর্ণ হওয়ায় আইডিয়াল স্কুলের ঘটনাটি তদন্তের জন্য অর্থাৎ তদন্ত করতে বলেছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ অধিদপ্তর। তদন্তে দেখা গেছে ওই ছাত্রীর একই জন্মসনদ দিয়ে বিভিন্ন তথ্য পরিবর্তন করে মোট ৩০ বার আবেদন করা হয়েছে। একক আবেদনে ভিন্ন ভিন্ন তথ্য দেওয়া হয়। এতে আবেদন প্রক্রিয়া দুর্বলতায় ওই ছাত্রী তিনবার ভর্তির সুযোগ পান। স্কুল ভর্তির ডিজিটাল লটারির ফলাফলে দেখা যায় আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের বনশ্রী শাখার দ্বিতীয় শ্রেণীতে মর্নিং শিফটে ইংলিশ ভার্সনের এক শিক্ষার্থীকে মেধা তালিকায় দুইবার রাখা হয়েছে। এছাড়া একই শ্রেণীর বাংলা ভার্সনে মর্নিং শিফটেও ওই শিক্ষার্থী মেধা তালিকায় রয়েছেন। ফলাফল বিশ্লেষণে দেখা যায় দ্বিতীয় শ্রেণীর বাংলা ভার্সনে মর্নিং শিফটে সাধারণ কোটায় ওই শিক্ষার্থী ৯৬তম হয়েছেন। একই শ্রেণীতে ইংলিশ ভার্সনের মর্নিং শিফটে তিনি সাধারণ কোটায় ১৫ এবং ১৯তম স্থান রয়েছেন। সব জায়গায় তার একই ছবি ব্যবহার করা হয়েছে, বাবা মায়ের নামও একই। তবে তিনি তিন জায়গায় তিনটি ভিন্ন মোবাইল নম্বর রয়েছে, জন্ম নিবন্ধন নম্বরও ভিন্ন। ওই শিক্ষার্থীর বাবা রুবেলের সঙ্গে কথা বলেছে স্কুল কর্তৃপক্ষ। তার সন্তানদের জন্য দুই শিফটে দুটি আবেদন করেছে বলে তিনি স্বীকার করেছেন। এ ঘটনার ব্যাখ্যা দিয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মসিও অর্থাৎ উপপরিচালক মাধ্যমিক ও ঢাকা মহানগর ভর্তি কমিটির সদস্য সচিব মোহাম্মদ আজিজ উদ্দিন বলেন, ওই ছাত্রীর নামে ভিন্ন ভিন্ন তথ্য দিয়ে মোট ৩০ বার আবেদন করা হয়েছে।
উদ্দেশ্য ছিল ফাঁক ফোকর দিয়ে একাধিক স্কুলে ভর্তি হওয়া, সেজন্য তার নাম তিনবার এসেছে, কিন্তু স্কুল তথ্য যাচাই করেই ভর্তি করবে। তথ্যের গরমিল হলে স্কুল ভর্তি নেবে না। এ ধরনের বেশ কিছু আবেদনকারীকে চিহ্নিত করেছে। তাদের উদ্দেশ্য হয়তো ভিন্ন। তিনি বলেন, যেহেতু আমাদের আবেদনের লিঙ্কের সঙ্গে জন্ম, মৃত্যু নিবন্ধন কর্তৃপক্ষ বা জাতীয় ভোটার তালিকার লিঙ্ক করা নেই, তাই একই জন্ম সনদ দিয়ে একাধিকবার আবেদন করতে পারে। সেক্ষেত্রে হয়তো ভিন্ন মোবাইল নম্বর সহ ভিন্ন ভিন্ন তথ্য দিতে পারে, কিন্তু একজন শুধু একটি স্কুলে ভর্তির সুযোগ পাবেন। মুক্তিযোদ্ধার সন্তানদের কোটার যে ভর্তির সুযোগটা বলা হয়েছে সেটাও এখানে বলা হয়েছে। এবার স্কুলে ভর্তিতে মুক্তিযোদ্ধার নাতি নাতনি কোটা বাদ দিয়ে শুধু মুক্তিযোদ্ধার সন্তান কোটায় ভর্তির সুযোগ রাখা হয়েছে। এতে প্রচুর আবেদনও পড়েছে, কিন্তু স্বাধীনতা ৫৩ বছর পরেও মুক্তিযোদ্ধার সন্তান পাওয়া অস্বাভাবিক। পেলেও সেই সংখ্যা হাতে গোনা কয়েকটি হওয়ার কথা, কিন্তু কয়েক হাজার শিক্ষার্থী মুক্তিযোদ্ধার সন্তান কোটায় ভর্তির সুযোগ পেয়েছে জানিয়ে এ নিয়ে বিস্ময় প্রকাশ করেছে সাধারণ কোটার আবেদন করা অভিভাবকরা। মৎস্য অধিদপ্তরের কর্মকর্তারা বলেছেন, মুক্তিযোদ্ধা কোটায় বাতিল হওয়ার হলেও অনেকের নাতি নাতনিকে সন্তান হিসাবে আবেদন করেছেন। এটা অনেকেই না জেনে করেছেন, আবার অনেকেই জেনে বুঝে করেছেন। যাচাই বাছাই এসব প্রার্থী ভর্তির অযোগ্য হবেন। ভর্তি কমিটির সদস্য সচিব মোহাম্মদ আজিজউদ্দিন বলেন, কেউ আবেদনে ভুল বা মিথ্যা তথ্য দিয়ে ভর্তির সুযোগ পেলেও তার আবেদন বাতিল হবে। প্রথম দিকে এই প্রবণতা বেশ ছিল, ভর্তির সুযোগ না হওয়া পাওয়ায় তা কমে গেছে। ভর্তির যে সমস্ত যাচাই বাছাই কিংবা ভর্তিতে যে সমস্ত কাগজপত্র যাচাই বাছাই করতে হবে সে বিষয়টার এখানে উল্লেখ করা হয়েছে। মসিও জানিয়েছে, ভর্তিকালীন নির্বাচিত শিক্ষার্থীদের কাগজপত্র পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই করতে হবে। নির্বাচিত শিক্ষার্থীদের কাগজপত্র যাচাইকালীন শিক্ষার্থীদের জন্ম সনদের মূল কপি, জন্ম সনদের অনলাইন কপি প্রযোজ্য ক্ষেত্রে অনলাইনে যাচাই করতে হবে। বাবা মায়ের জাতীয় পরিচয়পত্রের মূল কপি ভালো করে দেখতে হবে। মিথ্যা তথ্য দেওয়ার মাধ্যমে কোনো শিক্ষার্থী নির্বাচিত হলে যাচাই সাপেক্ষে তাকে ভর্তি করা যাবে না। মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সহকারী প্রধান শিক্ষক রুকনুজ্জামান শেখ বলেন, লটারিতে সুযোগ পাওয়া শিক্ষার্থীদের সব তথ্য পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই করছি। যাদের তথ্য সঠিক তাদের ভর্তির জন্য টোকেন দিচ্ছি। বিষয়টি তাহলে বুঝে যান।
এখানে একটি চালাকি করেছে যে স্কুল ভর্তির যে মেধা তালিকায় এক ছাত্রী তিনবারের নামের এখানে কিন্তু একটি চালাকি তারা করেছে। এই চালাকিটি ধরে পড়েছে এবং কি এই চালাকিটি আপনি যতই চালাকি করেন আপনার সঠিক তথ্য সঠিক ভিত্তির পর আপনার সন্তানকে স্কুলে ভর্তি করবে। এই ভর্তি কমিটি খুব কঠিনভাবে নেমেছে এবং এইসব মিথ্যা অসৎ যে উদ্দেশ্যগুলো থাকে সেই উদ্দেশ্যগুলোতেও তারা বেশ নড়ে চড়ে বসেছে এবং এ ধরনের যত দিন যাচ্ছে তত তারা আরও এই সমস্ত ভুলগুলো সামনে রেখে ভর্তি কমিটি কিন্তু দারুণভাবে ফিল্ডে কাজ করতেছে। তাদেরকে আমি ধন্যবাদ জানাই অন্তর অন্তর থেকে এবং আমি এই সমস্ত কার্যক্রমকে অবশ্যই সাধুবাদ জানাই। কোনো রকমের জালিয়াতি, কোনো রকমের মানে মিথ্যা তথ্য দিয়ে এক শিক্ষার্থী একাধিক স্কুলে ভর্তি, এক শিক্ষার্থী একাধিকবার পরীক্ষা, এইসব যেন না হয়। আশা করি আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়ব। শিক্ষার্থীদের, আমাদের যারা জুনিয়র রয়েছে সেই সব জুনিয়র শিক্ষার্থীদের দিয়ে অথবা বাচ্চাদের দিয়ে আমরা এই ছাত্রছাত্রীর জন্য চিরন্তর ভালোবাসা এবং তাদের সার্বিক যত সহযোগিতা লাগে স্কুল থেকে শুরু করে আপনার উচ্চ মাধ্যমিক পর্যন্ত, উচ্চতর কলেজ পর্যন্ত, ভার্সিটি ইউনিভার্সিটি থেকে সবাইকে আমি এই বিষয়ে একটু জোর দিব যে সুন্দর একটি দেশ গঠন করতে গেলে অবশ্যই স্বচ্ছতার প্রয়োজন রয়েছে। স্বচ্ছতার মাধ্যমে যেই ব্যক্তি আসুক না কেন তাকে আমরা সাধুবাদ জানাবো এবং যেই ব্যক্তি স্কুলে থেকে শুরু করে তার স্কুল প্রাথমিক জীবন থেকে শুরু করে তার লেখাপড়ার সারা জীবন যেটুকু শিখবে সেটুকুই যেন সত্য শিখে, সত্য জানে, সত্য বলে। দর্শক, আমি এটি দৈনিক শিক্ষা.com থেকে এই একটি নিউজ, স্কুল ভর্তি মেধা তালিকায় এক ছাত্রী তিনবার নাম, এই বিষয়টা নিয়েই কিন্তু আলোচনা করেছি। এবং আপনারা জানান বাংলাদেশের একমাত্র পত্রিকা দৈনিক শিক্ষা.com এবং এদের রয়েছে একমাত্র পত্রিকা পিন পত্রিকা দৈনিক আমাদের বার্তা। আপনারা যে কোনো ভিডিও, যে কোনো ভিডিও ভর্তি নিউজ এবং যে কোনো বিজ্ঞাপন আপনারা ভিডিও, অডিও, পিন এবং যেটি আপনাদের সুবিধা মতো যে কোনো বিজ্ঞাপন আপনারা যদি প্রচার করতে চান অবশ্যই অবশ্যই দৈনিক শিক্ষা.com-এ দিবেন এবং এটি বাংলাদেশের একমাত্র শিক্ষা বিষয়ক পত্রিকা এবং এই পত্রিকার একটি পত্রিকা রয়েছে, দৈনিক আমাদের বার্তা পিন পত্রিকা। আপনার ফেসবুক পেজ থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে যে কোনো জায়গায় দিবেন, সার্চ দিবেন দৈনিক শিক্ষা.com এবং দৈনিক আমাদের বার্তা। অবশ্যই আপনারা শিক্ষা বিষয়ক বিশ্বের যত শিক্ষা বিষয়ক খবরাখবর, যত বিশ্বের শিক্ষা বিষয়ক আলোচনা আপনারা এখানে পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রকমের জালিয়াতি থেকে অবশ্যই নিজে সাবধান হবেন, আপনার প্রতিবেশী থেকে শুরু করে সবাইকে সাবধানতার সাথে কাজ করতে পারবেন। আজ এই পর্যন্তই। খোদা হাফেজ।